এই গাড়ি কিন্তু এখন আর নাই, এখন কিন্তু টাঙ্কিগুলো দেয় আবুল খায় টিন দেয়, বাঙ্গারিরা যে টিন টুকায় না ওগুলো নিয়ে ফ্যাক্টরিতে মিক্স করে ওই টিন দিয়ে মনে হয় বানিয়ে দেয়। কত দিয়ে কিনছাও কি?
নব্বই হাজার টাকা।
এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন।
নব্বই নব্বই হাজার।
প্রতিবারের মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে ছোট ভাই ওইটাছে বলছিলাম আমি আগে একটা ফোর বি কিনছিল, তো ফোর বিটা আসলে আর ভালো লাগে নাই যে কোনো এক কারণে। ফোর বিটা তো দেখছিলেনই মনে হয় যে মুক্তিযুদ্ধে ব্যবহার করা হয়েছিল, তো তারপরে ফোর বিটা বিক্রি করে দেয় বিভিন্ন কারণে। তো এখন হইতাছে, এখন এটা নিছাও নাকি?
হুম।
তো ফোর বি পরে ওটা কত বিক্রি করলা কত?
ওটার মধ্যে সব মিলে খরচ ছিল সত্তর হাজার টাকা।
হুম,
ওইটা পরে বিক্রি করছি এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে বিক্রি করে এটা নিছি নতুন।
ও সত্তর হাজার দিয়ে কিনছিল, পরে ওটা আরো বিশ হাজার খরচ করে এক লাখ তিরিশ বিক্রি করছো।
জি।
A few moments later.
ও ও রে গাইস, এটা খেপাটে গাড়ি, এটা তো এই জায়গায় চললো কেমনি?
এটা একশো পাঁচচল্লিশ টান দিছিলাম।
একশো পাঁচচল্লিশে উঠেছিলে তুমি?
হ্যাঁ, দেওয়ার পর আর কোনো রাখতে পারি নাই, ব্রেক ধরে না, পরে একটা ঘোড়ার গাড়ি হাতে লাগিয়ে দিছিলাম।
এ হলো খেপা শামসুল। হাই হাই, এটা বিশ্বাস করা যায়? একশো পাঁচচল্লিশ তো বাংলাদেশে কোনো মনোটনে ওঠে না, তুমি কেমনি উঠাইলা?
আর এটা কি খেলনা গাড়ি নাকি? খেলনা মনোটন না, এটা যখন নতুন বাইরে ছিল মনোটন মার্কেটে, তখনকার মনোটন।
হ্যাঁ
দেখেন একটা জং আসে নাই কে, পেঁয়াজ খাইছে কিছু ভাঙছে না বড়।
না ঠিকই আছে। ও ও হা হা, ওরকম কিছু ভাঙ্গেও নাই।
এটা হাতের এটা কোনো এটা আমাদের কোনো পাটও বিক্রি হয় নাই কে, নতুন লাগাইছি তাও না, এটা জন্ম খায় নাই কে, কিছুই হয় নাই।
মানে তুমি কইবার চাইতেছো এই যে এত ফালিয়া ফুলিয়া দিছা, তারপরে একবার কম্বাইন যা দিছে তাই আছে এখনো।
হ্যাঁ ঠিক।
চিন্তা করা যায়, এখনো মনে হইতেছে ঝিলিক পারতাছে, এনে মুখ দেখা যাইব। মুখ কি যে আমার ক্যামেরা তো সত্যি দেখা যাইতেছে, চকচকে একটা ভাব। তো এই হইতেছে ফার্স্ট মডেলের মনোটন ডাবল ডিস্ক। ডিস্কগুলো দেখাই, ডিস্কগুলো তো ফ্রেশ আছে মোটামুটি। বাহ, এই ডিস্ক তুমি চেঞ্জ করছাও নাকি?
না না
হ্যাঁ, আসলে কি বলবো আমি আর, দেখেন চিন্তা করা যায় সত্যি ফার্স্ট মডেলের গাড়িগুলা সুজুকি যা বানাইছিল মানে একবারে বেস্ট। আর এটা এটা শুধু সুজুকি না, এটা আপনার যে কোনো ব্র্যান্ড, ওরা ফার্স্ট মডেলের গাড়িগুলো ফার্স্ট মডেলের ফোন কোম্পানি আছে আপনার ফোনগুলো ওরা যে কোনোভাবে ওদের সর্বস্ব দিয়ে হলেও চেষ্টা করে ভালো একটা জিনিস বানানোর, কারণ তারপর থেকেই তো তাদের পথ চলা শুরু হইব। অ্যান্ড ওইটা ওটা দিয়ে ওরা মার্কেট পাওয়ার জন্য চেষ্টা করে। এই গাড়ি কিন্তু এখন আর নাই, এখন কিন্তু টাঙ্কিগুলো দেয় আবুল খায় টিন দেয়, বাঙ্গারিরা যে টিন টুকায় না ওগুলো নিয়ে ফ্যাক্টরিতে মিক্স করে ওই টিন দিয়ে মনে হয় বানিয়ে দেয়। ওই যে ভালোবাসা একবার পেয়ে গেছে যারা বিশ্বস্ত আস্থা, তো তারা কিন্তু হইতেছে এরকম আরই করে না, তারা ওই কিনবো কিনবো gixxer মানে gixxer. কিছু বাঙালি আছে আবেগপ্রবণ, ওরা হইতেছে কিনবো কিনবো। এটা না কয়বার ক্রাশ করছাও, ফালাইছো কয়বার
হারাইছি হিসাব নাই।
হিসাব নাই না?
না।
তাও তো পাগলা ঘোড়া দেখি ময়ূরপঙ্খীর মতো ছুটতাছে।
তো নয়ন, তুমি এই গাড়ি থেকে মাইলেজ পাও কত কইরা?
কুত্তার নাগাল চালালে চল্লিশের নিচে কোনো সময় পাই নাই কি আমি এটা।
কুত্তার মতো চাইলেও চল্লিশের নিচে পাও নাই?
না।
তাহলে ভদ্রতার সহিত চালাইলে তো ভালো মাইলেজ দরকার। তো ওই সময় কত দেয় আস্তে ধীরে সুস্থে চালাইলে?
হ্যাঁ, ধীরে সুস্থে চালাইলে ভদ্র চল্লিশ পাঁচচল্লিশ আমরা যায়।
মানে পাঁচচল্লিশের কাছাকাছি এরকম করে মারে।
হ্যাঁ,
তুমি এটা ক্রয় করছো কোন জায়গা থেকে, মানে কিনছো কেমনি?
এটাও থানারই গাড়ি। আমার একটা ভাই আছে, সে থানার মধ্যে চাকরি করে।
হুম হুম
মানে এই গাড়ি মানে যে কোনো গাড়ি আইলে নিলামে উঠলে বিক্রি করলে তখন আমার সে বলে, আমি তখন সেই জায়গা থেকে যদি পছন্দ হয় তো আমি কিনে নিয়ে আসি।
হুম হুম তো নয়ন, এই গাড়ি তুমি কত দিয়ে কিনছো?
কিনছি কইলে তো বিশ্বাস করবেন না।
কি কও কও কত দিয়ে কিনছো?
না না, বিশ্বাস করবেন না সত্যি।
কি কও তুমি? এই গাড়ি ডাবল এক্সের গাড়ি, এটা নয় এক লাখ কত, পাঁচচল্লিশ পঞ্চাশ বা ষাট এরকম দিয়ে কিনছো ফ্রেশ গাড়ি?
না, এত না।
কি কও তুমি কত দিয়ে কিনছো এটা? কত দিয়ে কিনছো?
নব্বই হাজার টাকা।
কি
নব্বই নব্বই হাজার টাকা।
খালি নব্বই?
হ্যাঁ।
চিন্তা করা যায়, দেখছেন গাইস। তো এই হইতেছে একটা বেনিফিট। তো যারা স্বল্প বাজেটে গাড়ি কিনতে চান তো তারা হইতেছে অবশ্যই অবশ্যই নিলাম থেকে গাড়ি কিনবেন, ঠিক আছে? নিলাম থেকে গাড়ি কিনলে কি গাড়িগুলা মানে মান ভালো থাকে অ্যান্ড হইতেছে আপনি আপনার ইচ্ছা মতো গাড়ি খুঁজে নিতে পারবেন, যদি থাকে ওইরকম দেখে শুনে বুঝে অ্যান্ড পরিচিত কেউ থাকলে আমি মনে করি নিলাম থেকে গাড়ি কেনা উচিত, ঠিক আছে? তো এটাই ছিল আজকের মতো, এখানে বিদায় দর্শক। আশা করি সকলে ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।